একটি আয়োজনে আজকে আমরাও এসেছি, আন্তসীমান্ত নদীতে বাংলাদেশের অধিকার। যদিও বাংলাদেশ কিন্তু মানে হাজার নদীর দেশ, সংখ্যা নিয়ে গরমিল আছে, নদী কমে যাচ্ছে, কমে যাওয়া সমস্ত নদী কিন্তু আন্তঃসীমান্ত নদী নয়। যেমন নড়াই নদী ঢাকার মধ্যে আছে, সেই নদীর অবস্থাও কিন্তু সংকীর্ণ। তো নদী নিয়ে যখন কথা বলি তখন কিন্তু এটা মাথায় রাখতে হবে যে বাংলাদেশ হাজার নদীর দেশ, কেবলমাত্র পঞ্চান্নটি বা সাতান্নটি নদীর দেশ নয়, এবং সমস্ত নদী কিন্তু আসলে সংকীর্ণ। এর কারণ হচ্ছে আমাদের নদীর প্রতি যে দায়িত্ববোধ সেখানে অজ্ঞতার কারণ। তো এই কথাটি বললাম এই কারণে যে নদীকে আমরা মানে উপমহাদেশীয় জায়গা থেকে যদি দেখি, নদীর প্রতি আমাদের যে আবেগ এবং একই সাথে যে দায়িত্ব জ্ঞানহীনতা, সেই চরিত্রটি কিন্তু যদি আমাদের মধ্যে যেভাবে আছে সেভাবে আপনি ধরে নিতে পারেন যে আমার পাশের দেশটিতেও আছে বা এই দক্ষিণ এশিয়া দেশগুলোর মধ্যে কম বেশি আছে। ফলে নদী যে কেবল আমাদেরই ভালো নেই তা নয়, নদী দক্ষিণ এশিয়া মহাদেশেও সংকটে রয়েছে।